আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আসলাম। এটি হলো 6 ভোল্ট ফ্যান রেগুলেটর। এই মডিউলটি চায়না মডিউল। এটি 6 ভোল্টের মডিউল। তার কারণ এই যে ফ্যানটি আপনারা দেখতাছেন, এটি সানকা কোম্পানির ফ্যান। এই বোর্ডটি নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি এখন এই মডিউলটি লাগিয়ে দেব। এই মডিউলে কালেকশন করা খুবই সহজ। ডিসি ইন লেখা আছে এবং এখানে মোটর প্লাস এবং মাইনাস লেখা আছে, তাই আমরা এই ব্যাটারির সংযোগটি এখানে লাগিয়ে দেব। লাগিয়ে আপনাদেরকে আমি ফ্যানটি রানিং করে দেখাবো। যাদের এরকম সমস্যা রয়েছে তারা এই মডিউলগুলো বাজার থেকে কিনে এনে এই ফ্যানগুলো এই গরমের দিনে চালাইতে পারবেন। 100% গ্যারান্টি। এই মডিউলগুলো খুব ভালো কাজ করে, তাই আপনারা এই মডিউলগুলো কিনে এনে ফ্যানটি আবারও নতুন করে রানিং করতে পারেন। তাহলে আপনাদের ব্যাটারি ব্যাকআপটি দীর্ঘ সময় দিয়ে যাবে। তাই আমি মোটরের যে তার দুটো আছে, এই তার দুটো মুড়িয়ে নিলাম। আমি এখন মোটরের প্লাস এবং মাইনাস যে লেখাটি রয়েছে এখানে ইন করব। মাইনাসে মাইনাসটি লাগাইলাম, প্লাসে প্লাস লাগিয়ে দিলাম। এগুলো কালেকশন করা খুব সহজ। প্রতিটি সার্কিটে ডায়াগ্রাম দেওয়া থাকে, সেই ডায়াগ্রাম দেখে আপনারা কালেকশনগুলো করতে পারেন। এদিকে ব্যাটারির ডিসি 6 ভোল্ট ইন হবে, তাই আমি একটি লাল এবং কালো তার নিয়েছি। কালো তারটি মাইনাসে লাগাইলাম, লাল তারটি প্লাসে লাগিয়ে দিলাম। আমার ডিসি ইন হলো। বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন, আমার কালেকশান শেষ। এদিকে মোটর কালেকশান আর এদিকে ব্যাটারি কালেকশান। আমি এখন ব্যাটারির প্লাস এবং মাইনাস কালেকশান দিতেছি, যেহেতু আমার এই সার্কিটটির চার্জিং সাইডটি ভালো আছে।
আমি এই সার্কিট দিয়েই ব্যাটারি চার্জ করব। দেখুন, আমার মডিউলটি রানিং হয়েছে। আপনারা লক্ষ্য করুন, আমি দেখুন ফ্যানের দিকে নিয়ে আসলাম, ফ্যানটি রানিং হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে সবার আগে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ সবাই সুস্থ থাকবেন।